তালাশ অভিধান বলছে এর অর্থ অনুসন্ধান এই অনুসন্ধানমূলক অনুষ্ঠানে আমাদের উদ্দেশ্যও তাই ঘটনার পেছনে অনেক ঘটনা থাকে আমাদের নজর থাকবে সেই পেছনের বিস্তারিত ঘটনার দিকে আমাদের অনুসন্ধান আপনাদের নিয়ে যাবে ঘটনার একেবারে গভীরে দর্শক ডিসেম্বর আমাদের বিজয়ের মাস লাখো প্রাণের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশের আকাশে প্রতিদিন যে স্বাধীন সূর্য ওঠে আসুন আমরা তার জন্য গর্বিত হই আসুন আমরা মাথা উঁচু করে দাঁড়াই আসুন আমরা সেই সব বীর শহীদদের এবং বীর মুক্তিযোদ্ধাদের বিনম্র শ্রদ্ধা জানাই যারা আমাদের মাথা উঁচু করে দাঁড়ানোর অধিকার ছিনিয়ে এনে দিয়েছেন চার দশক হয়ে গেল স্বাধীনতার সঠিক ইতিহাস স্বাধীনতার বিকৃত ইতিহাস এসব নিয়ে কথা হয়েছে অনেক বলতে গেলে গত চার দশক ধরেই কিন্তু এখনও কি কেউ সঠিকভাবে বলতে পারবে এদেশে মুক্তিযোদ্ধার সঠিক সংখ্যা কত বিভিন্ন সময় বিভিন্ন রকম সংখ্যা কেবল গোলক ধাঁধায় বাড়িয়েছে মুক্তিযোদ্ধা সংসদের কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল প্রকাশিত মুক্তিবার্তা নামের লাল রঙের এই বইটিতেও বিভিন্ন সময়ে প্রকাশিত হয়েছে হয়েছে অনেক নাম কিন্তু কাজের কাজ কতটুকু সে প্রশ্নের উত্তর হয়তো রয়ে মুক্তিযোদ্ধার এখনও গেল স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের পাঁচটি তালিকা করা হয়েছে প্রথম এ কাজ করে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট তাতে মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল ঊনসত্তর হাজার আটশো উনিশশো ছিয়াশি সাতাশি সালে এরশাদ সরকারের করা তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় এক লাখ দুই হাজার চারশো আটান্ন জন উনিশশো সালে বিএনপি সরকারের আমলে মুক্তিযোদ্ধা সংসদের যে ভোটার তালিকা ছিল তাতে এ সংখ্যা ছিয়াশি হাজার উনিশশো থেকে দুই সাল পর্যন্ত সময়ে মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মুক্তিবার্তায় বার্তায় এ সংখ্যা গিয়ে থাকে এক লাখ চুয়ান্ন হাজারে এবং দুই হাজার থেকে দুই সাল পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকার প্রকাশিত গেজেটে মুক্তিযোদ্ধার সংখ্যা বাড়তে বাড়তে দুই লাখ দশ হাজার পাঁচশো একাশি জনে গিয়ে থাকে এ প্রক্রিয়া শেষ হয়নি এখনও স্বাভাবিকভাবে প্রশ্ন আসতে পারে কোন বিবেচনায় হেরফের হচ্ছে মুক্তিযোদ্ধার সংখ্যায় এর শেষই বা কোথায় যেহেতু মুক্তিযুদ্ধের কোনো সংজ্ঞা নাই শহীদদের কোনো সংজ্ঞায়িত করা হয়নি সো এখানে আইনের ফাঁক ফুকর বা অথবা প্রশাসনের দুর্বলতার কারণে অনেকের নাম ঢুকে যেতে পারে আমরা কিছু কিছু ক্ষেত্রে এনএসআই দিয়া পরীক্ষা নিরীক্ষা করাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে কিছু আশা করি এটা হয়ে যাওয়ার পরে অনেক অটোমেটিক অনেক ঝরে পড়বে এই মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আর মনে হয় এই তামাশা না হলে ভালো গত চার দশকেও এদেশে মুক্তিযোদ্ধাদের যথার্থ তালিকা না করতে পারার ব্যর্থতার বিপরীতে সুযোগ সন্ধানীরাও যে সে সুযোগ নিতে ব্যর্থ হয়েছে এ কথা বলা যাবে না আর এসবের কোপ পড়েছে ইতিহাসের উপর স্থানীয় পর্যায় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত যেসব বিকৃতি ঘটেছে সেসব ঘটনা জানলে আপনি লজ্জিত হবেন আপনি লজ্জিত হবেন কারণ স্বাধীনতার জন্য আত্মদানের ইতিহাসটা আপনি জানেন আমাদের তালাস টিমের গন্তব্য সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয় শহীদ মুক্তিযোদ্ধার স্মৃতিস্তম্ভ যারা সত্যিকারের ইতিহাস জানেন এবং এক এক করে নামগুলো পড়েছেন তারা কষ্ট পেয়েছেন কারণ শহীদ মুক্তিযোদ্ধাদের নামের এই ফলকে অবলীলায় ঢুকে আছে ছয়জন অ মুক্তিযোদ্ধার নাম এখানেই নয় শহীদদের এ তালিকায় আছে এলাকায় রাজাকার হিসেবে পরিচিত একজনের নামও কলার বিশেষ করে যে প্রথম যে দুইজন আপনার নাম আছে শহীদ ওই আজিয়ার রহমান সর্দার এবং এস এম এন্তাজ আলী এই দুইজন মুক্তিযোদ্ধা না শহীদ গোলাম রহমান এটা রাজাকার সম্পর্কে যে বক্তব্য রাখা হয়েছে যে নাম ফলকে নাম আছে এই নাম সম্পর্কে আমার ঘোর অভিযোগ উনি তখন ছিলেন পাকিস্তান আওয়ালের একজন দারোগা এবং কেশবপুর থানার উনি চার্জে ছিলেন এবং থাকাকালীন সময় খান সেনাদেরকে গোপনে সংবাদে ডেকে তাদের হাতে ধরিয়ে দেওয়া হয় এবং তাদেরকে হত্যা করা হয় পরবর্তীতে মুক্তিযোদ্ধারা এসে তাকে ধরে নিয়ে যায় এবং তাকে হত্যা করে তাই যদি হয় তাহলে এমন বিকৃত ইতিহাস সামনে নিয়ে কিভাবে অফিস করেন জেলা প্রশাসক কারা শহীদ মুক্তিযোদ্ধা কারা মুক্তিযোদ্ধা বা অমুক্তিযোদ্ধা কেউ থাকলে সেটি জেলা প্রশাসনের পক্ষে যাচাই করা কঠিন সেই সময় যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন মুক্তিযুদ্ধ সংগঠন করেছেন তারাই আইডেন্টিফাই করার পর সেটা আমরা আমরা সংশোধন করব এরকম একজন কথা শুন প্রশ্ন আসতে পারে এত গর্বের শহীদদের তালিকায় এত বড় কলঙ্ক ঢুকলো কিভাবে অথবা স্মৃতিস্তম্ভ করার পর এত বড় ভুল নিয়ে আট বছর পার হয় কি করে কে করলো এই কাজ খোঁজ মিলল একজনের সাতক্ষীরা জেলা মুক্তিযুদ্ধ সংসদের সাবেক সদস্য সচিব মোহাম্মদ হাসানুজ্জামান নিয়ম অনুযায়ী তার হাত দিয়েই এই তালিকা মন্ত্রণালয়ে যাবার কথা কিন্তু এই হাসানুজ্জামান তো বলছেন অন্য কথা এই যে এটা আমরা ডিসি লেখার পরে এই চিঠি দেন

আপনাদের তাহলে আপনি বলছেন যে আপনাদের স্বাক্ষর ছাড়া মন্ত্রণালয়ে তালিকা চলে যায় নাকি কোন মন্ত্রণালয় কিভাবে সংগ্রহ করেন তালিকাটা কিভাবে সংগৃহীত হয়েছে এটা আমাদের জানা নেই জানেন না তাহলে এটা হলো কিভাবে এটা দুই হাজার তিনের আগে আপনার এই তালিকাটা এখান থেকে এখান থেকে দেওয়া তখন আমাদের নলেজের বাইরে গোপনীয়তা মানেই রহস্য সে রহস্য উদ্ঘাটনে তালাশ টিম ছুটল কলারোয়া থানায় মুক্তিযুদ্ধকালীন কমান্ডার আব্দুল গফফারের কাছে কিন্তু আব্দুল গফফার এবার সরাসরি আঙ্গুল তুললেন মমতাজ আহমেদের দিকে রাজাকার গোলাম রহমান তখনকার তৎকালীন পিস কমিটির ইউনিয়ন সভাপতি আনিসুর রহমানের সহযোগী ছিল এবং সে যে সময় বালিয়াডাঙ্গা যুদ্ধ হয় সেই যুদ্ধের সময় ও যাচ্ছিল মুক্তিযোদ্ধাদের টেন্স বাংকার কোথায় কি আছে এই দেখার জন্য এখন মুক্তিযোদ্ধারা শত্রু মনে করে ওকে গুলি করে মারে পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পরে তৎকালীন এমসিএ মমতাজ আহমদ সাহেব তিনজনকে ভাতা দেয় গোলাম রহমান রাজাকার মৃত ওজিয়ার রহমান তার আত্মীয় এবং এস এম ইন্তাজ আলী তার ভাই এই তিনজনের কেউ মুক্তিযোদ্ধা ছিলেন না মমতাজ আহমেদের কাছে আমরা যাব কিন্তু তার আগে কলারোয়া থানার বালিয়া ডেঙ্গি বাজার একাত্তরের বিশ সেপ্টেম্বর পাকিস্তানি সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের বড় যুদ্ধটি হয়েছিল এখানে ওই যুদ্ধে শহীদ হন চারজন জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে স্থিতি স্তম্ভে না থাকলে কি হবে এখানে কিন্তু আছে শহীদ চাকারিয়ার নাম এখানে গোলাম রহমান যে এখানে মারা গেছিল যে মানে শহীদ বলে আখ্যায়িত করা হয় সে মুক্তিযোদ্ধার কেউ না তার নামটা সাতকেরা পড়ে গেছে যার ফলে আমাদের এই পর্যন্ত চলে আসে গোলাম রহমান একজন রাজাকার আমাদের পরিচিত রাজাকার সে এবারের গন্তব্য মমতাজ আহমেদের বাড়ি যিনি মুক্তিযুদ্ধকালীন এমসিএ ছিলেন মুক্তিযুদ্ধে আট নম্বর সেক্টরের একজন সংগঠকও বটে গোলাম রহমান প্রসঙ্গে যাবার আগে তার কাছ থেকে জেনে নেওয়া যাক যে তার আপন ভাই ইন্তাজুদ্দিনের নাম কিভাবে ঢুকলো শহীদ মুক্তিযোদ্ধার তালিকায় জানিয়ে অনেক অভিযোগ খোদ মুক্তিযোদ্ধাদের ও হো ভাই আমার বারো কুরুল যে লোক সেই মরার বাদ বয় করার সময় ও আসছিলো সোনাইতে গোসল করতে সোনাইতে গোসল করতে আসছিলো এমন সময় এই এই করিস কি করিস কি মরবি মরবি ও ও বারোশো নি বারোশো বলি আসছে এমন সময় পেছন থেকে একজন বলছে মেজু ভাই তোমার আমার আমাকে ভাই বললে আমরা নেই যে এই মেজু ভাই পিছি গেছে ও যদি বলে যা গোসলটা করি আসি সোনাইতে নেবে তা বলেনি সোজা যে যেই আম কাছে ডালে সেগুলো পাঁচ আছে ঠিক সেই সে ওই মোটর বাস ঠিক যুদ্ধে শহীদ বলতে পারি ওনাকে শহীদ বলতে তা বলা যাবে এমন একটা দুর্ঘটনায় নিহত হলে মমতাজ আহমেদের ভাই শহীদ হন আমরা জানি না আমাদের জানতে হবে একজন রাজাকারকে স্মৃতি স্মৃতিফলকে স্থান দেওয়ার ক্ষেত্রে এই মমতাজ আহমেদের কী ভূমিকা ছিল কারণ খোদ জেলা প্রশাসক বলেছেন যুদ্ধকালীন যারা সংগঠক ছিলেন এ দায় তাদের ভুল করে যারা করেছে ওটা আমার ওটা দেখার ওটা দেখার না ওটা কিছু না ওটা যারা করেছে তারাই ভুল করেছে আচ্ছা একটা কথা আসছে যে এই তালিকা করার সময় আপনি সুপারিশ করেছিলেন এটা কি ঠিক কোন তালিকা করার সময় এই শহীদদের তালিকা করার সময় সেটা সেটা ঠিক মানে মাঝে মাঝে সেটা ঠিক হওয়ার কথা ঠিকের কথা কারণ আমি তো একদম তো বিশেষ ব্যক্তি মমতাজ আহমেদ শিকার করুন বা না করুন তালাস টিমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকা করার জন্য যে কমিটি তার সাতজনের মধ্যে অন্যতম একজন এই আহমেদ এই গোলাম রহমানকে নিয়ে আমাদের অনুসন্ধানে যা বেরিয়ে এসেছে তাতে অনেক কিছুই এখন হয়তো পরিষ্কার আপনাদের কাছে মুক্তিযোদ্ধা বা শহীদের তালিকায় জায়গা করে নেওয়া এমন গোলাম রহমান কি বাংলাদেশে একজন আমাদের অনুসন্ধান বলছে না দর্শক ফিরছি একটু পরেই ফিরছি ভুল ইতিহাস তৈরির এমন বেশ কিছু অবাক করা ঘটনা নিয়ে এবার আপনাদের পরিচয় গড়িয়ে দিব সাতক্ষীরার তালা থানার আব্দুল সোহান বিশ্বাস শুকুর বিশ্বাস আর সদর থানার জালাল উদ্দিনদের সাথে দেখুন ঘটনা কিভাবে সময়ের পরিবর্তনের সাথে সাথে নাটকীয় মোড় নিচ্ছে সাতক্ষীরায় থাকতে থাকতেই তালাশ টিমের কাছে অন্যরকম একটা খবর এলো জেলার তালা থানার পরানপুর গ্রামের আব্দুল সোবাহন বিশ্বাস নাকি রাজাকারদের সহচর হয়েও যুদ্ধ শেষে অস্ত্র সমর্পণের দিনে হয়ে যায় মুক্তিযোদ্ধা আব্দুল সোবাহন বিশ্বাস আপনি মুক্তিযুদ্ধ করেননি জাস্ট ওনাদের সাথেই ছিলেন শেষে এসে অস্ত্র জমা দিয়ে মুক্তিযুদ্ধ হয়েছেন না স্যার আমার আবু আলম সাক্ষী রয়েছে ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার মজিবর সাক্ষী রয়েছে তারপরে কানাইদের সালাম পাই রয়েছেন তারপরে ইউনুস টুকু খামোজ্জামান রয়েছে আমি একের সঙ্গে একই ব্যান্ডে কাজ করেছে তারা আমার পরিচয়পত্র তারা পরিচয়পত্র আমারও দিয়েছেন তারা একটা প্রতয়নপত্রের শক্তিতে মুক্তিযোদ্ধা আব্দু সৌভান বিশ্বাস আমাদের মনে সন্দেহ থেকে যায় তাই কথা শুরু হলো সোভান বিশ্বাসের ছোট ভাই মুক্তিযোদ্ধা শুকুর বিশ্বাসের সাথে কথাগুলো আমার খুব ক্ষতি সত্য গল্পটা শুনুন তার কাছ থেকে তারই বাপে আপনি ক্যাম্প হলো ইসলাম সেই ক্যাম্পে বললেন আমার অস্ত্র দিয়ে ওনার পাড়ায় দিলাম পাড়ায় দিলি তার আপনি অস্ত্র দিয়ে আপনার ভাইকে বাঁচাইছেন কি করি বলবো কন একাত্তরে উনি যুদ্ধ করেছেন কিনা যুদ্ধ করতে করেনি অবশ্য যুদ্ধ কোথাও করেনি আচ্ছা আর রাজাকার হিসেবে আপনি বলবেন না আমি বলতে পারবো না মার পেটের ভাই আমি কি করি বলি এই ছবিটা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকালে তোলা পাঁচজন মুক্তিযোদ্ধাকে আটক করে সেই গর্বের স্মৃতি ধরে রাখতে ছবিটা তুলেছিল পাকিস্তানের দোসর রাজাকাররা এবার আমাদের সামনে এই ছবির এক জীবিত চরিত্র আর একজন অভিযুক্ত রাজাকার আচ্ছা স্বাধীন হয়ে কবে সাতক্ষীরার স্বাধীন ডিসেম্বর সেই মুখ দিবস আমরা পালন করি সাতই ডিসেম্বর তখন আপনি কোথায় ছিলেন তখন আমি হাসনাবাদ আপনি যুদ্ধ করেছেন কোথাও হ্যাঁ আমি করেছি টাউন শ্রীপুর ক্যাম্পটা এবং বালিয়া ডেঙ্গা যৌথ থেকে নাইন সেক্টর এবং এইট সেক্টরে আমরা যৌথ কিছু ছেলে পেলে একসঙ্গে একত্র এবং যুদ্ধের সাথে এখানে টাউন শ্রীপুর আমার বাড়ি জি টাউন যে প্লাটুন ছিল আমার কমান্ডে ছিল সেখানে আমি আপনাকে দেখিনি আমি আপনার কথা শুনছি বাসারের সাথে আপনি কাজ করছেন হাকিম আবদুল্লাহ হাকিম

এটা তো একটা অবাস্তব কথা এটা আপনি যখন প্রশ্নশীল সম্মুখীন আমি একজন একজন মাতৃকার টানে আমি যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম ছাত্র জীবনে আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করি এবং এটা আমার জোরালো বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি এটাই বলছি দাবি করেন কিন্তু মুক্তিযোদ্ধা না এটা আপনি মিথ্যা কথা বলছেন ইতিহাসকে তাহলে স্বজন দেখানোর জায়গা এ প্রশ্ন মনে রাখুন এবার নিজেকে প্রশ্ন করুন শুধু ভোট বাড়ানোর জন্য মুক্তিযুদ্ধের একজন ইউনিয়ন কমান্ডারের পক্ষে কি একজন অমুক্তিযোদ্ধার নাম মুক্তিযোদ্ধার তালিকায় ঢুকিয়ে দেওয়া সম্ভব এসব প্রশ্নের উত্তর খুঁজতে এবার তালাশ টিমের গন্তব্য সাতক্ষীরার আশাশুনি থানা শেখ আরবালি কাগজ কলমে একজন মুক্তিযোদ্ধা কিন্তু মুক্তিযুদ্ধের মতো গৌরবের অংশ হিসেবে নিজেকে দাবি করলেও যুদ্ধে নিজের অংশগ্রহণের কোনো স্মৃতি মনে করতে পারছেন না তিনি স্মৃতি কলমনি যুদ্ধের স্মৃতি বলছি বলা যাবে খুলনা তো যুদ্ধ হয়েছে। কিন্তু আমাদের জ্ঞান তো অনেক পিছিয়ে ছিল অলসে ডাইরেক্ট ফাইট ফাইট হয়নি হ্যাঁ যার যার আগেই স্বাধীন হয়ে গেছে এইসব নথিপত্রের মুক্তিযোদ্ধাদের ঠিকই চেনা স্থানীয় লোকজন তারা যে কোন ভাবে কি ঢুকলো সেটা আল্লাহই জানে আর তারাই জানে আর কমান্ডারই জানে আমাদের অরিজিনাল মুক্তিযোদ্ধার কাছে তো টাকা নেছে 6000 কি টাকা 3000 আর ওখানে আছে 3000 এবং ওই কমান্ডার আছে 3000 এই যে ভাতার টাকা এক লাইনের মধ্যে 10000 না 12000 টাকা দিন এইটা তো আমার বিরুদ্ধে এর জন্য তো অভিযোগ আমি তো কখনো আমি কসম খাইছি যে আমার কখনো এই যে আমার লোম খাওয়া দরচে ওনারটা অম মুক্তিযোদ্ধা হতে পারবে না লক্ষ টাকার বিনিময় না যার সুপারিশে মুক্তিযোদ্ধা শেখ আরবালি সেই কাসাদ মালঙ্গী এবার হাজির দৃশ্য অভিযোগ আছে কমান্ডার নির্বাচনে নিজের ভোট বাড়ানোর জন্য শেখ আরবালিকে মুক্তিযোদ্ধা বানিয়েছেন তিনি এবার আর কিছু বলার নেই কাসেদ মালঙ্গির দারাজ কিন্তু আমার অভিযোগ করছেন মুক্তিযোদ্ধা না সেটা আমারটা প্রমাণ দিলাম ওনারা এদেরকে করলেন দর্জন কিন্তু ওই সময় ওনারা তো আমাকে তো কত নাম্বার সিরিয়ালে রাখছেন এই যে আট জনের ভিতরে ওনারা তো আমার পাঁচ নাম্বার সিরিয়ালে রাখছেন আচ্ছা এখন এখানে এখানে সাক্ষ্যটা তো উনি করছিলেন এটা তো আপনার স্বাক্ষর তো হ্যাঁ ইনামুল হক বিশ্বাস দু সালে মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল তাকে অমুক্তিযোদ্ধা ঘোষণা করে আদালতে জানি আদালতের রায় বিপক্ষে যায় তার তারপরেও দুই সালে মুক্তিযোদ্ধা সংসদের জেলা কমান্ডার নির্বাচিত হয়েছেন তিনি আমি মুক্তিযোদ্ধা না হলে স্বপ্নের একটা মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধা না এটা বলার অধিকার আপনার নেই এটা আমি বলছি না এইটা আমি সেন্ট্রাল কমান কাউন্সিল বলে আদালতে কেস করি আপনারে কি রাখি বুঝিয়েছি আপনি না না আমি বুঝে যাচ্ছি না আমি আমি আপনার কাছে আমি বুঝি এত খবর আপনি জানার কথা সাতক্ষীরাকে পুরো বাংলাদেশের একটা ছোট্ট দৃশ্যায়ন ধরে নিলে বড় ছবিটা আরও বেদনার হবে বেদনা আরও বাড়বে যদি জানেন নামের আগে শহীদ খেতাব জুটেছে কিন্তু বেঁচে আছেন কেউ কেউ এবং খোদ কোনো মুক্তিযোদ্ধায় ভিন্ন ভিন্ন পরিচয় নিয়েছেন একাধিক খেতাব গড়মিল আছে শহীদদের তালিকাতেও এমন তিনজন খেতাবপ্রাপ্ত বীরযোদ্ধা আছেন গেজেটে যাদের নামের আগে লেখা আছে শহীদ কিন্তু তারা আসলে যুদ্ধে শহীদ হননি এমনকি এখনও জীবিত আছেন তাদের দুজন তাদের একজন শহীদ বীর প্রতীক ও রশিদের মুখোমুখি তালাশ টিম শহীদ আমার তো ফার্স্টে পরে নাই আমি যখন একটা রিও গেছি তখন নাম ডাকতেছে কইতেছি শহীদ সিপে নতুন সিপাই হারুন রশিদ তখন আমি বলছি যে না আমি তো শহীদ না মানে আমি ইডেনিয়া নিয়ে প্রিপারেশন নিতেছি যে এটা কি করা যা যেহেতু আমি সকল সুযোগ পাইতেছি এবং প্রধানমন্ত্রীর সার্টিফিকেট আছে এ উসমানির সার্টিফিকেট আছে যত প্রক্রিয়া সব আমার সঠিক আছে শুধু ওই জায়গাটাতেই একটু ভুল লাগায় রাখছে এই জন্য আমি জোরালোভাবে যাইতেছি না আমি চেষ্টা করতেছি যে পরবর্তী সময় আমি এটা সংশোধনের জন্য আমার ইনোট যে আর্মির ওখানে বলো ওখান থেকে রেকর্ড থেকে এটা সংশোধন করে দেব এটা কোনো ব্যাপারই না আঠারো থেকে ষোলো কোটির ভিতরে এই ছয়জন ছাব্বিশ জন লোকের এত আত্মহতি এত অবদান তাদেরকে আর চিহ্নিত করে সঠিক একটা তথ্য করতে পারে না তাদের কাছে আমরা কি আশা করতে পারি বাংলাদেশে অনেকের নামও কিন্তু শহীদ আছে আবার যদি এরকম থাকে তো আই উইল রিকোয়েস্ট ইউ যে ইমিডিয়েটলি আমাদের কাছে দেন আমরা সেগুলি আরেকটু তদন্ত করে পরীক্ষা করে আমরা সাথে সাথে ইউ উইল টেক অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন এখানে শেষ নয় একাধিক খেতাব নিয়ে আছেন সাতজন মুক্তিযোদ্ধা খেতাব পাবার জন্য ভিন্ন ভিন্ন নাম ঠিকানা ব্যবহার করার অভিযোগও আছে কারো বিরুদ্ধে যুদ্ধাহত মুক্তিযোদ্ধা গোলাম মোস্তফার কথাই ধরুন গেজেটে যার নামের পাশে আছে একবার বীর বিক্রম এবং দুবার বীর প্রতীক খেতাব আবার প্রত্যেকবারই তার পদবী আলাদা আলাদা উনিশশো বিরানব্বই সালের পনেরোই ডিসেম্বর সর্বপ্রথম অনেক বেগম খালেদা জিয়া খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাদেরকে মেডেল দিয়েছিলেন ওই তখন আমি জানতে পারছি বিরানব্বইতে যে আমার খেতাব দুইটা আছে একটা হলো বীর বিক্রম আর একটা আছে বীর প্রতীক ছবি তো আমারই দেখা যায় না না গ্যাজেট নাম্বারটাও ঠিক আছে কিন্তু আমি তো বিডিআর ছিলাম না তো বিডিআর আমাদের সাথে ছিল এখন আমি আবার এটা আমি জানছি এক বছর হয় উনরা বারবার আমারে কইতেছে যে আপনারই এটা আমকে আমি সৌভদার কোনো সময় হইনি সৌভদার গোলাম মোস্তফা আমার ঠিকানায় থাকতেও পারে দু হাজার নয় সালের তেরো ডিসেম্বর মুক্তিযোদ্ধাদের চাকরির মেয়াদ দুই বছর বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার এতে নতুন করে সনদ সংগ্রহের হিড়িক পড়ে যায় মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আবেদন জমা পড়ে দশ হাজার শেষে জন সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ভুয়া তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা সনদ সংগ্রহের প্রমাণ মিলেছে যাদের অনেকেই উচ্চ কর্মরত এমনকি সচিব পর্যন্ত ধরা পড়েছেন একজন সব চোর কি সারা দেশে ধরা পড়ে সব ডাকাত কি ধরা পড়ে কিছু কিছু পড়ে তো যারা পড়েছে পড়েছে বাকি অনেকেই তো পড়ে নাই এত কিছু জানার পর অবাক হবার অভিব্যক্তি প্রকাশ করাটা হয়তো কঠিন আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না পরবর্তী পনেরো দিনের টানা অনুসন্ধান শেষে তালাশ টিম আবারও এসে দাঁড়াবে আপনাদের সামনে দর্শক আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান লিখুন এই ঠিকানায় প্রযোজক তালাশ একশো ঊনপঞ্চাশ পঞ্চাশ দেশগাঁও শিল্প এলাকা ঢাকা এক দুই শূন্য আট ইমেইল করতে পারেন তালাশ এট ইন্ডিপেন্ডেন্ট টোয়েন্টি ফোর ডট টিভি এই ঠিকানায় অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা থাকুক তালাশ টিম থাকবে আপনার সাথে আমাদের সঙ্গেই থাকুন